ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে ছোট্ট এই দোয়াটি যদি আপনি শুধুমাত্র ৪১ বার পাঠ করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে, আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবে। বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সার্বক্ষণিক রক্ষা করবে। যতই দুঃখ কষ্ট বিপদ বালা মুসিবত আপনার পরিবার সংসারের মধ্যে লেগে থাকুক না কেন, এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিবার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে পরিবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। এই আমলটি করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সঙ্গে সঙ্গে তাই দান করবেন। তাই অবশ্যই আপনারা যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে ছোট্ট এই দোয়াটি শুধু ৪১ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো আপনি আজকের এই আমলটি মিস করবেন না। বিশেষ করে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আমলটি আপনি জীবনে একবার হলেও করবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, আমি জানি আপনারা অনেকেই অনেক সমস্যার মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, আপনারা অনেকেই আপনাদের ভাগ্যটাকে দোষ দিচ্ছেন। আমার মনে হয় ভাগ্যটাই খারাপ, আমার মনে হয় কপালটাই খারাপ। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা তোমাদের ভাগ্যটাকে খারাপ বলছো, তোমরা যারা তোমাদের নসিবটাকে মন্দ বলছো, তারা চাইলে তোমাদের ভাগ্যটাকে পরিবর্তন করতে পারো। আল্লাহর নবী বলেন, আত্তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। তোমরা যদি আল্লাহ তাআলার পছন্দের প্রিয় আমল করে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে পারো, মুনাজাত করতে পারো, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমার এই দোয়ার বরকতে তোমার তাকদীর পর্যন্ত পরিবর্তন করে দিতে পারে, তোমার ভাগ্যটাকেই পরিবর্তন করে দিতে পারে। সেটা শুধু সম্ভব তোমার আমলের বরকতে, তোমার দোয়ার বরকতে। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্য আপনি যদি হতাশার মধ্যে থাকেন, আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন, তাহলে আমি বলবো অবশ্যই আজকের আমলটি করবেন। কারণ আজকের আমলটি শুধুমাত্র আপনার তাকদীর পরিবর্তন করার জন্যে।
প্রথমে এই আমলটি করার জন্য আমাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি বিসমিল্লাহ বলে ওযুটা করে নেবেন। ওযুটা করে নিলে আপনার সারা রাত আপনার জন্যে আল্লাহ তাআলার একজন রহমতের ফেরেশতা সারা রাত আপনাকে পাহারা দিবে, আপনার কোনো ক্ষতি হতে দিবে না। এজন্য অবশ্যই চেষ্টা করবেন ওযু করে আমল করার জন্যে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে এক নম্বরে সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে ঘুমানোর পূর্বে, যখনই আপনি ঘুমাতে যাবেন তার পূর্বে বিছানার মধ্যে বসে আজকের এই ছোট্ট আমলটি আপনি করবেন। তাহলে ওযু করা হয়ে গেলে বিছানার মধ্যে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তরের মধ্যে উপস্থিত রেখে আপনি একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন 2 নম্বরে। এরপরে 3 নম্বরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই গুণবাচক শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ এই ছোট্ট নামটি আপনি 41 বার পাঠ করবেন। আপনাকে 41 বার পাঠ করতে হবে, যাতে করে কম না হয়। আপনার যদি ভুলে বেশি হয়ে যায় তাহলে সমস্যা নাই, কিন্তু কম হলে কিন্তু আপনার আমলটা হবে না। এজন্য আপনি মনোযোগ সহকারে আপনি তসবির দানা গুনে গুনে, আপনি তসবির দানা গুনে গুনে 41 বার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ছোট্ট নামটি পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তসবিহ না থাকলে আপনি হাতের আঙ্গুলি গুনে গুনে আপনি পাঠ করবেন। সেই নামটি হলো ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। এরপরে সর্বশেষ আপনি আবারও একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদটা আপনি পাঠ করবেন। তারপরে আপনি দুহাত তুলে মুনাজাত করবেন আল্লাহর কাছে আপনার অভাব অনটনের জন্যে, আপনার পেরেশানির জন্যে, বিপদ বালা মুসিবতের জন্যে আল্লাহর কাছে খাস করে সংক্ষিপ্ত আকারে মুনাজাত করবেন, দোয়া করবেন, চাইবেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে আপনার সকল অভাব অনটনকে দূর করে দিবেন। আপনার বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত দান করবেন।